প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণী রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা 2025 বইটির ইতিহাস বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 1 নম্বর school Alipurduar high school HS এর সমস্ত প্রশ্নের উত্তরগুলি নিয়ে। প্লিজ তোমরা ভিডিওটি লাইক করো, কমেন্ট করো এবং নতুন ভিউয়ার হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিও। তাহলে আর বেশি কথা না বলে শুরু করা যাক। দাগ নম্বর 1, ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 দাগের 1, ঋক, সাম, যজু ও অথর্ব এই চারটি হল অপশন সি সংহিতা। এবার দাগ নম্বর 2, 10 রাজার যুদ্ধের সঙ্গে প্রদত্ত কোন যুদ্ধের মিল আছে? উত্তরটি হবে অপশন ডি কুরুক্ষেত্রের। এবার দাগ নম্বর 3, সুর করে গানের মতো গাওয়া হতো। উত্তরটি হবে অপশন বি সামবেদ। এবার দাগ নম্বর 4, সিদ্ধার্থের জন্ম হয় খ্রিস্টপূর্ব অপশন বি 566 অব্দে। এবার দাগ নম্বর 5, বজ্জিদের রাজধানী ছিল অপশন এ বৈশালী। এবার দাগ নম্বর 6, ভারতীয় উপমহাদেশে সোনার মুদ্রা প্রথম চালু করেন অপশন বি কনিষ্ক। এবার দাগ নম্বর 7, নালন্দা মহাবিহার কোন শাসকের আমলে স্থাপিত হয়? উত্তরটি হবে অপশন ডি প্রথম কুমারগুপ্তের আমলে। এবার দাগ নম্বর 8, মৌর্য আমলে অর্থনীতি মূলত নির্ভর করত অপশন বি কৃষির উপর। এবার দাগ নম্বর 9, গুপ্ত যুগে কোন বন্দরের মাধ্যমে দূরপাল্লার বাণিজ্য হতো? উত্তরটি হবে অপশন এ তাম্রলিপ্ত। এবার দাগ নম্বর 10, জীবক ছিলেন অপশন এ বিম্বিসারের রাজবৈদ্য। এবার দাগ নম্বর 11, পৃথিবী গোলাকার ও নিজের অক্ষের উপর ঘুরছে এ কথা বলেছেন অপশন এ আর্যভট্ট। এবার দাগ নম্বর 12, প্রথম ইট দিয়ে নির্মিত স্তূপ হল অপশন বি ধামেক। এবার দাগ নম্বর 13, পহলবরা কোন দেশ থেকে ভারতে এসেছিলেন? উত্তরটি হবে অপশন বি ইরান। এবার দাগ নম্বর 14, তাম্রলিপ্ত বন্দরটিকে গ্রিক ভাষায় বলা হতো অপশন ডি তামালিতেস।
এবার দাগ নম্বর 2, নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। 2 দাগের এ, একটি বাক্যে উত্তর দাও। এর 1, আর্যরা ভারতের কোন অঞ্চলে প্রথম বসতি স্থাপন করে? উত্তরটি হবে পাঞ্জাবে। এবার দাগ নম্বর 2, কোন দেবতার উদ্দেশ্যে গায়ত্রী মন্ত্র রচিত হয়েছিল? উত্তরটি হবে সূর্যদেব। এবার দাগ নম্বর 3, একলব্যের কথা কোন মহাকাব্য থেকে জানা যায়? উত্তরটি হবে মহাভারত। এবার দাগ নম্বর 4, মহাভিনিষ্ক্রমণ কি? উত্তরটি হবে গৌতম বুদ্ধের গৃহত্যাগ করার ঘটনাকে মহাভিনিষ্ক্রমণ বলে। এবার দাগ নম্বর 5, বৌদ্ধ ধর্ম সাহিত্যগুলি কোন ভাষায় লেখা? উত্তরটি হবে পালি ভাষা। এবার দাগ নম্বর 6, কনিষ্কের রাজধানী কোথায় ছিল? উত্তরটি হবে পুরুষপুর বা পেশোয়ার। এবার দাগ নম্বর 8, স্তম্ভ দুটি মিলিয়ে লেখো। মহাবলীপুরম, এটা হবে রথের মতো মন্দির, ডি। এবার দাগ নম্বর 2, গান্ধার শিল্পরীতি, এটা হবে কুষাণ যুগ, এ। এবার 3, তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি, এটা হবে পাটলিপুত্র, বি। এবার ভদ্রবাহু, এটা হবে দিগম্বর, সি। এবার দাগ নম্বর সি, ঠিক না ভুল লেখো। সি এর 1, মৌর্য আমলে কারিগর ও বণিকদের কাজের তদারকি করতেন রাজা, এটা ভুল। এবার দাগ নম্বর সি এর 2, কুষাণ আমলে কেরলে গোলমরিচের ফলন ছিল বিখ্যাত, এটি হবে ঠিক।
এবার ডি, বেমানান শব্দটি খুঁজে বের করো। ডি এর 1, ব্রাহ্মণ, জ্যোতিষ, ক্ষত্রিয়, বৈশ্য। এখানে বেমানান হবে জ্যোতিষ। এবার ডি এর 2, আলেকজান্ডার, সেলিউকাস, কনিষ্ক, মিনান্দার। এগুলির মধ্যে বেমানান হবে মিনান্দার।
Sorry, Alexander, Seleucus, Menander, Kanishka, এদের মধ্যে বেমানান হলেন আলেকজান্ডার। কারণ তিনি ভারতে স্বল্প সময়ের জন্য এসেছিলেন, কিন্তু স্থায়ী শাসক ছিলেন না।
এবার দাগ নম্বর 3, নিচের প্রশ্নগুলির দু তিনটি বাক্যের মধ্যে উত্তর লেখো। 3 দাগের 1, বৈদিক যুগে চিত্রিত ধূসর মাটির পাত্র বলতে কি বোঝায় অথবা বিদত বলতে কি বোঝো?
বৈদিক যুগে চিত্রিত ধূসর মাটির পাত্র। বৈদিক যুগে চিত্রিত ধূসর মাটির পাত্র মানে হল এক বিশেষ ধরনের ধূসর রঙের মাটির তৈরি পাত্র, যার গায়ে কালো রঙে নকশা আঁকা থাকত এবং যা মূলত গৃহস্থালী, সামাজিক ও ধর্মীয় কাজে ব্যবহৃত হতো। বিদত মানে হল এমন এক স্থান বা অনুষ্ঠান যেখানে সমাজের মানুষ একত্রিত হয়ে ধর্মীয় যজ্ঞ, পূজা, গান, আলোচনা বা উপদেশ শুনত। তাই বিদত সমান ধর্মীয় অনুষ্ঠান বা সামাজিক ধর্মীয় সমাবেশ।
এবার দাগ নম্বর 2, চতুর্যাম কি অথবা দিগম্বর ও শ্বেতাম্বর কারা? উত্তরগুলি তোমরা দেখে নাও।
চতুর্যাম মানে হল জৈনধর্মে গৃহস্থদের জন্য নির্ধারিত চারটি প্রধান ব্রত বা ধর্মনীতি। 1. অহিংসা, প্রাণী, মনুষ্য বা জীবের প্রতি কোনো রকম হিংসা না করা। 2. সত্য, সর্বদা সত্য ভাষণ করা। 3. অস্তেয়, চুরি বা অন্যের জিনিস দখল না করা। 4. অপরিগ্রহ, লোভ না করা, অতিরিক্ত ভোগবিলাসে না জড়ানো। জৈনধর্মে দুটি প্রধান সম্প্রদায় হল দিগম্বর ও শ্বেতাম্বর। দিগম্বর, এরা নগ্ন অবস্থায় থাকেন, তাই এদের নাম দিগম্বর। এই সম্প্রদায়ের উল্লেখযোগ্য মনীষী ছিলেন কুন্দকুন্দ আচার্য। শ্বেতাম্বর, এরা সাদা পোশাক পরিধান করেন, তাই নাম শ্বেতাম্বর। এই সম্প্রদায়ের উল্লেখযোগ্য মনীষী ছিলেন হেমচন্দ্র আচার্য।
এবার দাগ নম্বর 3, এলাহাবাদ প্রশস্তি গুরুত্বপূর্ণ কেন অথবা আইহোল প্রশস্তি সম্পর্কে কি জানো? উত্তরগুলি তোমরা দেখে নাও।
এলাহাবাদ প্রশস্তি গুরুত্বপূর্ণ কারণ এতে সমুদ্রগুপ্তের জয়যাত্রা, সাম্রাজ্যের বিস্তার, কূটনীতি ও ধর্মীয় সহিষ্ণুতার বিবরণ মেলে। এটি গুপ্ত যুগের রাজনৈতিক ইতিহাস জানার প্রধান উৎস। আইহোল প্রশস্তি কবি রবিকীর্তি রচিত, যেখানে চালুক্য সম্রাট দ্বিতীয় পুলকেশীর বিজয় ও হর্ষবর্ধনের পরাজয়ের বিবরণ রয়েছে। এটি দক্ষিণ ভারতের রাজনৈতিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ দলিল।
এবার দাগ নম্বর 4, দ্বিতীয় নগরায়ন কবে এবং কোথায় হয়েছিল? অথবা গুপ্ত রাজাদের চালু করা সোনার মুদ্রাকে কি কি বলা হয়? উত্তরগুলি তোমরা দেখে নাও।
দ্বিতীয় নগরায়ন খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে গঙ্গা নদীর অববাহিকায় মগধ, বৈশালী, কাশী প্রভৃতি অঞ্চলে সংঘটিত হয়েছিল। গুপ্ত যুগের সোনার মুদ্রাকে মূলত দিনার বলা হতো। এগুলো নানা প্রকার ছিল, যেমন অশ্বমেধ প্রকার, বাঘহন্তা প্রকার, বীর প্রকার ইত্যাদি। এই মুদ্রাগুলো গুপ্ত সম্রাটদের কীর্তি ও ধর্মীয় চিত্র বহন করত।
এবার দাগ নম্বর 5, বিশাখ দত্তের লেখা দুটি নাটকের নাম লেখো। অথবা ব্রহ্মগুপ্ত কে ছিলেন এবং তার লেখা বিখ্যাত গ্রন্থটির নাম লেখো। উত্তরগুলি তোমরা দেখে নাও।
বিশাখ দত্তের দুটি নাটক মুদ্রারাক্ষস ও দেবীচন্দ্রগুপ্তম। ব্রহ্মগুপ্ত ছিলেন গুপ্তোত্তর যুগের একজন প্রসিদ্ধ ভারতীয় গণিতজ্ঞ ও জ্যোতির্বিদ। তার লেখা বিখ্যাত গ্রন্থের নাম ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত।
এবার দাগ নম্বর 6, মিনান্দার কে ছিলেন এবং তার রাজধানী কোথায় ছিল? উত্তরগুলি তোমরা দেখে নাও। অথবা সম্রাট অশোক ভারতীয় উপমহাদেশের বাইরে কোথায় কোথায় ধর্মদূত পাঠিয়েছিলেন?
মিনান্দার ছিলেন ইন্দো গ্রিক শাসক। তার রাজধানী ছিল সাকল সিয়ালকোট। অশোক ভারতের বাইরে শ্রীলঙ্কা, বার্মা, নেপাল, আফগানিস্তান, সিরিয়া, মিশর, গ্রিস, ম্যাসেডোনিয়া প্রভৃতি দেশে ধর্মদূত পাঠিয়েছিলেন।
এবার দাগ নম্বর 4, নিচের প্রশ্নগুলির 4-5টি বাক্যের মধ্যে উত্তর লেখো। 4 দাগের 1, পরবর্তী বৈদিক যুগে শিক্ষার সঙ্গে উপনয়নের কী সম্পর্ক ছিল? উত্তরগুলি তোমরা দেখে নাও।
পরবর্তী বৈদিক যুগে উপনয়ন ছিল শিক্ষার সূচনা অনুষ্ঠান। এর মাধ্যমে বালক গুরুকুলে প্রবেশ করে ব্রহ্মচারী রূপে শিক্ষা গ্রহণ করত। তাই উপনয়ন ছাড়া শিক্ষার অধিকার ছিল না।
অথবা মগধ ও বৃজি মহাজনপদ দুটির মধ্যে কি কি পার্থক্য তোমার চোখে পড়ে? উত্তরগুলি তোমরা দেখে নাও।
মগধে রাজতন্ত্র চালু ছিল, সেখানে রাজা সর্বময় ক্ষমতার অধিকারী ছিলেন। ব্রিজি মহাজনপদে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রচলিত ছিল। মগধ উত্তর ভারতে শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়। অপরদিকে ব্রিজি গণতান্ত্রিক সংঘ হলেও পরে মগধের কাছে পরাজিত হয়।
এবার দাগ নম্বর 2, গুপ্ত ও বাকাটক শাসনের মধ্যে কি কি মিল ছিল? অথবা দক্ষিণ ভারতের সাতবাহন শাসন সম্পর্কে কি জানো? উত্তরগুলি তোমরা দেখে নাও।
গুপ্ত ও বাকাটক শাসনের মিল ছিল এইগুলো। ১. দুজনেই আর্য সংস্কৃতি ও ব্রাহ্মণ্য ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। ২. দুজনেরই শাসনে শিল্প, সাহিত্য ও স্থাপত্যের উন্নতি ঘটেছিল। ৩. রাজারা নিজেদের কুলদেবতার মন্দির নির্মাণ ও ধর্মীয় দান করতেন। ৪. বৈবাহিক সম্পর্কের মাধ্যমে দুটি বংশের মধ্যে মৈত্রী সম্পর্ক গড়ে ওঠে। সাতবাহনরা খ্রিস্টপূর্ব প্রথম শতক থেকে খ্রিস্টীয় তৃতীয় শতক পর্যন্ত দক্ষিণ ও মধ্য ভারতে শাসন করেছিলেন। তাদের রাজধানী ছিল অমরাবতী। তারা ব্রাহ্মণ্য ও বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। বিদেশি বণিকদের সঙ্গে, বিশেষত রোমের সঙ্গে তাদের সমুদ্র বাণিজ্য ছিল।
এবার দাগ নম্বর 3, কুষাণ আমলে অর্থনীতিতে নতুন কি কি দিক দেখা দিয়েছিল? উত্তরগুলি তোমরা দেখে নাও।
কুষাণ আমলে সোনা, রূপা ও তামার মুদ্রা প্রচলিত হয়। চীন ও রোম পর্যন্ত আন্তর্জাতিক বাণিজ্যের প্রসার ঘটে। নতুন নগর ও বাণিজ্য কেন্দ্রের উন্নতি হয়। কৃষি ও সেচ ব্যবস্থারও উন্নতি দেখা যায়।
অথবা গুপ্ত যুগে সমাজ ব্যবস্থা কেমন ছিল? উত্তরগুলি তোমরা দেখে নাও।
গুপ্তযুগের সমাজ ব্যবস্থা। ১. সমাজে চার বর্ণ ব্যবস্থা, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সুস্পষ্টভাবে প্রচলিত ছিল। ২. ব্রাহ্মণদের মর্যাদা ও প্রভাব সর্বাধিক ছিল। ৩. ক্ষত্রিয়রা রাজনীতি ও সামরিক কাজে, বৈশ্যরা বাণিজ্যে এবং শূদ্ররা শ্রমে যুক্ত ছিল। ৪. নারী পুরুষের মধ্যে বৈষম্য ছিল, তবে শিক্ষিত নারীর উদাহরণও পাওয়া যায়।
এবার দাগ নম্বর 4, স্তূপ, চৈত্য, বিহার সম্পর্কে যা জানো লেখো। উত্তরগুলি তোমরা দেখে নাও।
স্তূপ ছিল গম্বুজাকৃতি স্থাপনা, যেখানে বুদ্ধের ধাতু, অস্থি সংরক্ষিত থাকত। চৈত্য ছিল উপাসনালয়, যেখানে প্রার্থনা ও পূজা হতো। বিহার ছিল ভিক্ষুকদের আশ্রম বা থাকার স্থান। এই তিনটিই বৌদ্ধ ধর্মের গুরুত্বপূর্ণ স্থাপত্য।
অথবা টিকা লেখো গুপ্ত আমলের শিল্পচর্চা। উত্তরগুলি তোমরা দেখে নাও।
গুপ্ত আমলের শিল্পচর্চা। ১. গুপ্ত যুগকে ভারতীয় শিল্পকলার সুবর্ণ যুগ বলা হয়। ২. ভাস্কর্য, মূর্তি নির্মাণ, মন্দির স্থাপত্য ও গুহাচিত্রকলায় বিশেষ উন্নতি হয়। ৩. বুদ্ধ ও হিন্দু দেবদেবীর অসাধারণ মূর্তি গড়া হয়েছিল, বিশেষত সোনার, ব্রোঞ্জ ও পাথরের। ৪. অজন্তা গুহার অঙ্কন ও অলঙ্করণ গুপ্ত আমলের শ্রেষ্ঠ শিল্পকীর্তি।
এবার দাগ নম্বর 5, টিকা লেখো তাম্রলিপ্ত অথবা টিকা লেখো গান্ধার শিল্প। উত্তরগুলি তোমরা দেখে নাও।
টিকা, তাম্রলিপ্ত। তাম্রলিপ্ত ছিল প্রাচীন বাংলার একটি বিখ্যাত বন্দরনগরী। এটি বর্তমান পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার তমলুক অঞ্চলে অবস্থিত ছিল। গুপ্তযুগ থেকে শুরু করে পাল যুগ পর্যন্ত এ বন্দর দিয়ে দক্ষিণ পূর্ব এশিয়া, শ্রীলঙ্কা, চীন প্রভৃতি দেশের সঙ্গে সমুদ্র বাণিজ্য চালু ছিল। টিকা, গান্ধার শিল্প। গান্ধার শিল্প ছিল গ্রিক ও ভারতীয় শিল্পরীতির সংমিশ্রণ। এটি মূলত কুষাণ আমলে বিকশিত হয়। গান্ধার অঞ্চলে বুদ্ধ ও বৌদ্ধ কাহিনীভিত্তিক মূর্তি গ্রিক শৈলীতে তৈরি হতো। মূর্তিগুলিতে দেহের গঠন, ভাঁজ, পোশাক ইত্যাদি বাস্তবধর্মী রূপে ফুটে উঠত। একে গ্রিক বৌদ্ধ শিল্পও বলা হয়।
এবার দাগ নম্বর 5, নিচের প্রশ্নগুলির 8-10টি বাক্যের মধ্যে উত্তর লেখো। 5 দাগের 1, হর্ষবর্ধন কিভাবে কনৌজ ও থানেশ্বরের শাসনভার গ্রহণ করেন এবং শাসক হিসেবে তার কৃতিত্ব আলোচনা করো। উত্তরগুলি তোমরা দেখে নাও।
হর্ষবর্ধনের কনৌজ ও থানেশ্বরের শাসনভার গ্রহণ। হর্ষবর্ধন ছিলেন পুষ্যভূতির রাজবংশের শাসক। প্রথমে তার পিতা পৃথ্বীরাজ থানেশ্বর শাসন করতেন। পিতার মৃত্যুর পর তার ভাই রাজ্যবর্ধন সিংহাসনে বসেন। কিন্তু রাজ্যবর্ধন শত্রুর হাতে নিহত হলে হর্ষবর্ধন মাত্র 16 বছর বয়সে রাজ্যের শাসনভার গ্রহণ করেন। পরে তিনি রাজধানী কনৌজে স্থানান্তরিত করে উত্তর ভারতের শক্তিশালী শাসকে পরিণত হন। হর্ষবর্ধনের শাসক হিসেবে কৃতিত্ব। 1. রাজনৈতিক কৃতিত্ব। হর্ষবর্ধন উত্তর ভারতে একটি বৃহৎ সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি কনৌজকে রাজধানী করে প্রায় সমগ্র উত্তর ভারতকে ঐক্যবদ্ধ করেছিলেন। তবে দক্ষিণ ভারতে চালুক্য সম্রাট দ্বিতীয় পুলকেশীর কাছে পরাজিত হন। 2. প্রশাসনিক কৃতিত্ব। তিনি দক্ষ প্রশাসক ছিলেন। রাজ্যকে ভাগ করে শাসন ব্যবস্থা চালু করেছিলেন এবং প্রজাদের সুরক্ষা ও উন্নয়নে যত্নবান ছিলেন। 3. ধর্মীয় কৃতিত্ব। প্রথমে শৈব ধর্মাবলম্বী হলেও পরে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। তিনি বহু বৌদ্ধ ভিক্ষু ও মঠকে সাহায্য করতেন। 4. সাংস্কৃতিক কৃতিত্ব। হর্ষ নিজে একজন কবি ও নাট্যকার ছিলেন। তার লেখা নাগানন্দ, রত্নাবলী ও প্রিয়দর্শিকা নাটক আজও প্রসিদ্ধ। তিনি শিল্প, সাহিত্য ও শিক্ষার মহান পৃষ্ঠপোষক ছিলেন। 5. আন্তর্জাতিক খ্যাতি। চীনা ভিক্ষু হিউয়েনসাং তার রাজসভায় এসেছিলেন এবং তার শাসনকালের গৌরবময় চিত্র বর্ণনা করেছেন।
অথবা কুষাণ এবং সাতবাহন শাসন পদ্ধতি সম্পর্কে কি জানো?
কুষাণ শাসন পদ্ধতি। ১. কুষাণরা রাজতন্ত্রে বিশ্বাসী ছিল। সম্রাট সর্বময় ক্ষমতার অধিকারী ছিলেন। ২. রাজারা নিজেদের রাজাধিরাজ বা দেবপুত্র বলে পরিচয় দিতেন। ৩. সাম্রাজ্য ভাগ করে গভর্নর বা সামন্তদের হাতে প্রশাসন দেওয়া হতো। সাতবাহন শাসন পদ্ধতি। ১. সাতবাহনেরাও রাজতান্ত্রিক শাসন চালাতেন। ২. রাজারা সাতকর্ণী উপাধি ব্যবহার করতেন। ৩. প্রশাসনে রাজপরিবারের সদস্য ও অভিজাত গোষ্ঠীর প্রভাব ছিল। স্থানীয় শাসকেরা কর আদায় ও বিচারকার্য পরিচালনা করতেন।
এবার দাগ নম্বর 2, মৌর্য আমলের নারী ও পুরুষদের পোশাক কীরকম ছিল? কুষাণ আমলের মানুষ কিভাবে অবসর সময় কাটাতেন? উত্তরগুলি তোমরা দেখে নাও।
মৌর্য আমলে নারী ও পুরুষদের পোশাক। ১. পুরুষরা সাধারণত ধুতি ও অঙ্গরাখা পরতেন, আর কাঁধে চাদর জড়াতেন। ২. নারীরা শাড়ির মতো কাপড় পরে শরীর আচ্ছাদন করতেন, কাঁধে ওড়না রাখতেন। ৩. দু জনেই তুলা, উল বা সিল্কের তৈরি বস্ত্র ব্যবহার করতেন। ৪. অলঙ্কার ব্যবহার ছিল খুব জনপ্রিয়, নারীরা গয়না, চুড়ি, নূপুর পরতেন, পুরুষেরাও আংটি ও হার ব্যবহার করতেন। কুষাণ আমলে মানুষের অবসর কাটানোর ধরন। ১. লোকেরা শিকার, পাশা খেলা ও কুস্তির মতো বিনোদনে অংশ নিতেন। ২. সঙ্গীত, নৃত্য ও নাটক ছিল শহরাঞ্চলের জনপ্রিয় বিনোদন। ৩. ধনী শ্রেণী বাগান ও ভোজসভাতে সময় কাটাত। ৪. অনেকেই অবসরে ধর্মীয় উপাসনা ও বৌদ্ধধর্মীয় সমাবেশে যোগ দিতেন।
অথবা প্রাচীন ভারতীয় উপমহাদেশের কারিগরি শিল্প ও ব্যবসা বাণিজ্যের সংক্ষিপ্ত পরিচয় দাও।
প্রাচীন ভারতীয় উপমহাদেশের কারিগরি শিল্প। ১. ধাতুশিল্প সোনা, রূপা, তামা ও লোহার ব্যবহার করে অস্ত্র, অলঙ্কার ও সরঞ্জাম তৈরি হয়। ২. মৃৎশিল্প সুন্দর নকশাযুক্ত পাত্র, পেয়ালা, পুতুল ইত্যাদি বানানো হতো। ৩. বস্ত্রশিল্প তুলো ও সিল্ক দিয়ে উৎকৃষ্ট কাপড় তৈরি হতো, যা বিদেশেও রপ্তানি হতো। ৪. অলঙ্কার শিল্প সোনা, রূপা, মণি মুক্তা দিয়ে গহনা নির্মাণ খুব জনপ্রিয় ছিল। ৫. শিল্পকলা হাতির দাঁত ও কাঠের খোদাই শিল্পেরও উন্নতি ঘটে। প্রাচীন ভারতীয় উপমহাদেশের ব্যবসা বাণিজ্য। ১. অভ্যন্তরীণ বাণিজ্য গ্রাম ও নগরের মধ্যে শস্য, লবণ, ধাতু, বস্ত্র ও গৃহস্থালী সামগ্রী কেনাবেচা হতো। গঙ্গা ও যমুনা নদীপথে বাণিজ্য খুবই সহজ ছিল। ২. সমুদ্র বাণিজ্য তাম্রলিপ্ত, ভারুকচ্ছ, মুজিরিস, উজ্জয়িনী ইত্যাদি বন্দর দিয়ে শ্রীলঙ্কা, দক্ষিণ পূর্ব এশিয়া, মিশর ও রোমের সঙ্গে সমুদ্রপথে বাণিজ্য চলত।
3. বাণিজ্যপণ্য। ভারত থেকে তুলো, সিল্ক, মশলা, নীল, মুক্তা, হাতির দাঁত, ধাতব সামগ্রী রপ্তানি হতো, আর রোম ও অন্যান্য দেশ থেকে সোনা, রূপা, কাঁচপাত্র ও বিলাসদ্রব্য আমদানি হতো। 4. গুরুত্ব। এই বাণিজ্যের ফলে ভারত আন্তর্জাতিক খ্যাতি লাভ করে এবং অর্থনৈতিক উন্নতি ঘটে।
এবার দাগ নম্বর 3, প্রাচীন ভারতীয় উপমহাদেশে চিকিৎসাবিদ্যা, জ্যোতির্বিজ্ঞান ও গণিত চর্চার অগ্রগতি সম্পর্কে লেখো।
প্রাচীন ভারতীয় উপমহাদেশে চিকিৎসা বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান ও গণিতচর্চার অগ্রগতি। চিকিৎসা বিজ্ঞান। 1. প্রাচীন ভারতে আয়ুর্বেদ চিকিৎসা বিশেষভাবে উন্নত হয়েছিল। 2. চরক ও সুশ্রুত ছিলেন খ্যাতনামা চিকিৎসক। চরক চরক সংহিতা এবং সুশ্রুত সুশ্রুত সংহিতা রচনা করেন। 3. ওষুধ, শল্যচিকিৎসা ও ভেষজ বিদ্যার ক্ষেত্রে ভারত উল্লেখযোগ্য অগ্রগতি করেছিল। জ্যোতির্বিজ্ঞান। 1. প্রাচীন ভারতীয়রা গ্রহ নক্ষত্রের গতি, চন্দ্র ও সূর্যগ্রহণের কারণ নির্ণয় করতে সক্ষম হয়েছিল। 2. আর্যভট্ট ছিলেন বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী, যিনি পৃথিবীর ঘূর্ণন ও সূর্যকে কেন্দ্র মেনে গ্রহের গতি ব্যাখ্যা করেছিলেন। 3. বরাহমিহিরের বৃহৎ সংহিতা গ্রন্থ জ্যোতির্বিজ্ঞানের গুরুত্বপূর্ণ রচনা। গণিত চর্চা। 1, 0, 0 এর ব্যবহার ও স্থানমান পদ্ধতির উদ্ভব ভারতে হয়েছিল। 2. আর্যভট্ট পাই পাই এর মান নির্ণয় করেন। 3. ভাস্করাচার্য গণিত ও বীজগণিতে গুরুত্বপূর্ণ অবদান রাখেন।
অথবা মৌর্য আমলের শিল্পচর্চা সম্পর্কে লেখো।
মৌর্য আমলের শিল্পচর্চা। 1. মৌর্য যুগে পাথরের স্থাপত্য ও ভাস্কর্য বিশেষ উন্নত হয়েছিল। 2. অশোক নির্মিত সাঁচি, বারাবর গুহা, স্তূপ স্তম্ভ এর উৎকৃষ্ট উদাহরণ। 3. অশোক স্তম্ভে সিংহমুণ্ড ও অন্যান্য ভাস্কর্য ভারতের শ্রেষ্ঠ শিল্পকীর্তি। 4. পালিশ করা পাথরের ভাস্কর্য, মৌর্য পালিশ এই যুগের শিল্পকলাকে বিশ্ববিখ্যাত করেছে।
শক কুষাণ যুগের বিখ্যাত দুটি শিল্পরীতির নাম কি? উত্তরগুলি তোমরা দেখে নাও।
শক ও কুষাণ যুগের বিখ্যাত দুটি শিল্পরীতি। 1. গান্ধার শিল্পরীতি, গ্রিক ও ভারতীয় শিল্পকলার মিশ্রণ, বাস্তবধর্মী বুদ্ধমূর্তি নির্মাণে খ্যাত। 2. মথুরা শিল্পরীতি, ভারতীয় স্বদেশী ধারায় গড়া, লাল বেলেপাথরের বুদ্ধ ও দেবদেবীর মূর্তি এর বিশেষ দৃষ্টান্ত।